Hello guys, welcome back to our channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা তারাপীঠের তৃতীয় দিন বিকালে তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম সবাই মিলে বীরভূম জেলার বিখ্যাত ইস্কন মন্দির দর্শনের উদ্দেশ্যে। এই মন্দিরটা ছিল তারাপীঠ থেকে অনেকটা দূরে, তাই জন্য আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম। প্রায় 25 মিনিটের মতো যেতে সময় লেগেছিল আমাদের। দ্বিতল বিশিষ্ট মন্দিরটির বাইরের দৃশ্যটা বেশ সুন্দর। চলুন ভিতরের দিকে যাওয়া যাক। এই মন্দিরের চারপাশটা বেশ সুন্দর ছিল আর দেয়ালগুলো বেশ সুন্দরভাবে কারুকার্য করা। এখানে ছিল মহাভারতের বিভিন্ন অংশ, আর ভেতরের অংশ ও বাইরের অংশ সব মিলিয়েই বেশ শান্তিপূর্ণ পরিবেশ ছিল মন্দিরের চারপাশ। এই মন্দিরে ছিল দুটি অংশে ভাগ করা। প্রথম অংশে এখানে রাধাকৃষ্ণের মন্দির বিগ্রহ, আর পরের অংশে ছিল এখানে মন্দিরের দেওয়ালে বেশ সুন্দরভাবে শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলা খেলার দৃশ্য। তারপর এই মন্দির দর্শন করার পর আমরা চলে যাব নিতাই বাড়ি, অর্থাৎ নিতাই মহাপ্রভুর জন্মস্থান। আর দেখতে দেখতে আমরা চলে এসেছি নিতাই বাড়িতে। আর এই মন্দিরটি অবস্থিত বীরভূম জেলার বীরচন্দ্রপুর গ্রামে। এই মন্দিরে প্রবেশের সময় সবাইকে একটা করে তিলক লাগিয়ে দেওয়া হচ্ছিল। আর এখান থেকেই আমরা তিলক লাগিয়ে নিয়ে মন্দিরের ভিতর দিকে প্রবেশ করলাম। আর এই অঞ্চলে ছিল অনেকগুলো মন্দির। আর আমরা এখন চলে এসেছি শ্রী কৃষ্ণ অনুশীলন সংঘ।
সারস্বত
এটা অবস্থিত বীরচন্দ্রপুরেই। এই মন্দিরটা ছিল বহুতল বিশিষ্ট, বেশ সুদূর প্রসারী আর বেশ দীর্ঘ। এই মন্দিরের পাশেই রয়েছে একটা রহস্যজনক মহাদেবের মন্দির, যেই মন্দিরটা পুকুরের নিচে অবস্থিত। আর এই মন্দিরটা প্রায় গ্রীষ্মকালের দিকে ভালোভাবে দেখা যায়। এখানে রয়েছে একটা শিবলিঙ্গ, যেটার হলুদ রঙের দূরে দেখতে পাচ্ছেন। এই মন্দিরটা গ্রীষ্মকালে জল শুকালে ভালোভাবে দেখতে পাওয়া যেত। যেটা দেখতে পাচ্ছেন এটা আসলে ত্রিশূলে জড়ানো হলুদ রঙের ফুল। আর এই মন্দিরটা দর্শন করতেই বেশ সময় লেগে গিয়েছিল। আর এখানেই আমরা দেখতে পেয়ে গেলাম অনেক দিনের বইয়ে পড়া ইতিহাসের আজ বাস্তব রূপ, যেখানে রাখাল গরু নিয়ে বাড়ি ফিরছে।
আর এই দৃশ্যটা আমার কাছে বেশ সুন্দর লেগেছিল। আমি এই প্রথমবার এইরকম রাখালদের দেখলাম। এরপর আমরা চলে এসেছিলাম শ্রী বাঁকা রায়ের শ্রী মন্দির। এখানে রয়েছে সিংহদুয়ার। এই মন্দিরটি অবস্থিত বীরভূম জেলার বীরচন্দ্রপুর অঞ্চলে। আর এই মন্দিরের ভিতরে ভিডিও করার অনুমতি ছিল না, তাই আপনাদের সঙ্গে পুরো ভিডিও শেয়ার করতে পারলাম না। আর এই মন্দিরের পর আমরা এরই কাছাকাছি কয়েকটি মন্দিরে ঘুরে নিয়েছিলাম, কারণ আজকেই ছিল আমাদের এখানে লাস্ট দিন। প্রায় 8:30টার মতো বেজে গিয়েছিল এই মন্দিরগুলো দর্শন করতে করতে। আর আমরা তাই বেশি সময় না কাটিয়ে বাড়ির দিকেই চলে গেলাম, অর্থাৎ আমাদের রুমের দিকেই চলে গিয়েছিলাম, কারণ পরের দিন সকালেই ছিল আমাদের বাড়ি যাওয়ার পালা। বেশ 3টে দিন আমরা ঘুরে ঘুরে কাটিয়েছি আর এখানে বিভিন্ন মন্দির দর্শন করেছিলাম। এভাবেই কাটিয়ে দিলাম বেশ 3 দিন। যাই হোক, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটু লাইক করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে এই ভিডিওটা দেখছেন তারা একটু ফলো করে দেবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে।